তিলোত্তমার খুন, ধর্ষণ এবং তথ্য প্রমাণ লোপাটকে যাতে দাবিয়ে না দিতে পারে তার জন্য গোটা রাজ্যের মানুষের কাছে বুক দিয়ে গাড়ি আগলে আর সেমিনার হল ভাঙা থেকে রুখতে তারা যে অপরাধ করেছে, লালবাজার ভাবছে যে আমাদেরকে সমন দিয়ে আর মিথ্যে ভয় দেখিয়ে ছাত্র যুব মহিলাদের আন্দোলনকে তারা দাবিয়ে দিতে পারবে, এটা কখনো সম্ভব নয়। আজকে গোটা রাজ্যে আমরা এতদিন বলেছিলাম we want justice, এবার আমরা বলছি fight for justice.
মীনাক্ষীদি, এত পুলিশ ব্যারিকেড করা হয়েছে, সব মিলিয়ে আপনারা কি এগোবেন?
বাড়িতে লোক ডেকে কেউ দরজা বন্ধ করে এই প্রথম দেখলাম। এটা বাংলা সংস্কৃতি নয়, এটা তৃণমূলের পুলিশ মন্ত্রীর সংস্কৃতি।
আমরা দেখলাম কিছুদিন আগে যখন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সাধারণ সমর্থকরা মিছিল করেছিল, ওদের বাড়ি পর্যন্ত ওরা সমন পাঠিয়েছে। ওরা ভাবছে সমন পাঠালে হয়তো আমরা ভয় পেয়ে যাব। আমরা আজকে খালি লালবাজারকে বলতে এসেছি, আমাদের ছজনকে ডেকেছেন, আজকে আমরা অল্প কজন এসেছি। এরপরেও যদি হেনস্থা না বন্ধ হয়, লালবাজারে আপনাদের কাজ করা আমরা বন্ধ করে দেব। এই কথা আমরা এখান থেকে বলে দিতে চাই। আমরা কোনো গুন্ডামি করতে আসিনি, কোনো ঝামেলা করতে আসিনি। ওই আরজিকরের 14 তারিখ যারা ভাঙচুর করতে এসেছিল, প্রমাণ লোপাট করতে এসেছিল, তাদের মতো আমরা কেউ নই। আমরা বিচার চাইতে এসেছি। পুলিশের যে মানুষজন দাঁড়িয়ে আছেন এখানে, আমাদের ব্যারিকেড করছেন, প্রশ্ন করবো তাকেও। ওই মেয়েটার কথা ভাবুন, যে যন্ত্রণা, যে কষ্টের মধ্যে দিয়ে ওই মেয়েটা গেছিল। 9 তারিখ সকালবেলা যারা আমরা ওই মৃতদেহটা পেলাম, ভেবে দেখুন কতটা যন্ত্রণা, কতটা কষ্ট ওই মেয়েটার মুখের মধ্যে রয়েছে। ওর চোখের যে জমাট বাঁধা রক্ত, চোখ থেকে জলের বদলে যে মেয়েটার রক্ত বের হয়েছিল, সেই মেয়েটার যন্ত্রণার কথা ভাবুন। আর আপনার গায়ে যদি মানুষের রক্ত থাকে, তাহলে আসুন আমাদের সঙ্গে ওই মিছিলে, আমাদের মিছিলে হাঁটুন। আপনার বাড়ির মেয়ের নিরাপত্তার জন্য আমাদের সঙ্গে এসে দাঁড়ান। এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, যে সরকার প্রতিদিন অপরাধীদের বাঁচাতে চাইছে, তাদের মুখোশ টেনে খুলে ফেলে দিন। আমি কথা দীর্ঘায়িত করব না। আমাদের স্পষ্ট কথা, পরিষ্কার কথা, প্রথম দিন থেকে ওই সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা যারা করছেন, সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। যে পুলিশ মন্ত্রী অপরাধীদের না ধরে আন্দোলনকারীদের বাড়িতে সমন পাঠাচ্ছেন, সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে। একজন মহিলা হিসাবে, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইবে, এইবার আমরা যদি ওই স্বৈরাচারীদের না দেখাতে পারি, এইবার যদি এই সরকারকে না বোঝানো যায় যে পশ্চিমবঙ্গের মানুষ এখনো মরে যায়নি, পশ্চিমবঙ্গের মানুষের শরীরে এখনো ক্ষুদিরাম, প্রীতিলতা, রোকেয়াদের রক্ত বইছে, আমরা কোনো স্বৈরাচারীর সামনে মাথা নিচু করব না।
যারা অপরাধী তাদেরকে ছেড়ে দিয়ে যারা প্রতিবাদী তাদেরকে ধরার চেষ্টাটা কেন পুলিশ করছে? মমতা বন্দ্যোপাধ্যায় কার ফাঁসির দাবিতে নামছেন? ফাঁসিটা কাকে দেয়া হবে? এখনো অবধি যাকে খুঁজে পাওয়া গেছে আর যেটাকে ঘটনাস্থল বলে দেখানো হচ্ছে সেমিনার রুম, এখনো অবধি তদন্তকারী সংস্থা বা সিবিআই এটাই কনফার্ম করে উঠতে পারছে না যে ঘটনা সেমিনার রুমে ঘটেছে কিনা। তাহলে তো কথা খুব পরিষ্কার, গোটা বিষয়টাকে প্রথম থেকে শেষ অবধি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কারণ এটা শুধুমাত্র খুন এবং ধর্ষণের ঘটনা নয়, বড় কোনো দুর্নীতি বা অন্য কিছু বিষয়ের পিছনে রয়েছে, যার জন্য রাজ্য প্রশাসন আদা জল খেয়ে গোটাটাকে বাঁচাতে চাইছে।
ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। অবশ্যই আজকে সাধারণ মানুষরা রাস্তায় বেরিয়েছে। প্রত্যেক দিন যদি আমরা দেখতে পারি রাস্তায় মিটিং মিছিল চলতেই থাকছে যে এই আরজিকরের যে নোংরাতম ঘটনাটা বেরিয়েছে তার বিরুদ্ধে সবাই লড়ছে। সেখানে হয়তো স্কুলে এরকম ভাবে ছাত্রছাত্রীদেরকে বন্ধ ইয়ে করে দেওয়া হয়, তোমার মুখ বন্ধ করে দেওয়ার জন্য এগুলো করা হচ্ছে, আর কিছুই না।
লালবাজারে ডেকেছে তো কেন ডেকেছে জানি না, ছাত্র যুব নেতাদের, মহিলা, তারা সব যাবে একসাথে এবং আমরা সংহতিতে সবাই একসাথে যাব। বেআইনি ধরপাকড় চলবে না। আসলে যে লোকগুলোকে ধরার কথা, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, আরও বড় বড় মাথারা আছে পিছনে, সেগুলোর কিছু হচ্ছে না। স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত, তিনি করছেন না। আর এইসব কারা ওই দিন রাত্রে ওখানে ছিল, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল অতদিন, কিচ্ছু হয়নি। ওই দিন হঠাৎ গুন্ডাদের ঢোকানোর পরে এখন তাদের ঘাড়ে SFI DYFI এর ঘাড়ে দোষ চাপিয়ে এখন লালবাজারে ডাকা আর এইসব হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্টের বিরোধিতা করা এবং জাস্টিস ফর RG Kar মূল যে কথা, যে স্লোগান নিয়ে আমরা সবাই রাস্তায় নেমেছি, সেইটা আজকে আরেকবার পুনরুচ্চারিত করা আমাদের কাজ।
যেটা বলতে চাইছি সেটা তো আমার মনে হয় পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষেরই কথা, যে এই প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং হত্যা এগুলো বন্ধ করতে হবে। আরজিকরের ঘটনা আমাদেরকে প্রথম দেখালো যে এটা প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং হত্যা। একদিনে এই ঘটনা ঘটেনি। একটি রেসপন্সিবল হেলথ অ্যাডমিনিস্ট্রেশন থাকলে একটি রাজ্যে কি অবস্থা হতে পারে আমরা সেটা পরিষ্কার বুঝতে পারছি। আপনারা দেখেছেন যে আরজিকরের ঘটনার জন্য যারা দেখতে পাওয়া যাচ্ছে যে যেগুলো ঘটনাগুলো আসছে, এই যে ইনস্টিটিউশনাল ইরোশন, এটা একদিনে শুরু হয়নি। জয়েন্ট প্ল্যাটফর্ম ফর ডক্টরসের পক্ষ থেকে দিনের পর দিন অ্যাফিডেভিট করা হয়েছে, রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে। এই ডক্টর সন্দীপ ঘোষকে নিয়ে যে কেলেঙ্কারি, সন্দীপ ঘোষ এবং তাকে চারিদিকে গার্ড করে থাকা কয়েকজন ডাক্তারবাবু, তার মধ্যে ডক্টর পালের কথা উঠে আসছে, যিনি সরকারের কেউ নন, কিন্তু শোনা যাচ্ছে তিনি ডিফ্যাক্টো হেলথ মিনিস্টার হিসেবে কাজ করে যান।
কার নির্দেশে ডক্টর সন্দীপ ঘোষের বদলি হওয়ার পর সেই বদলি একদিনের মাথায় ক্যান্সেল হয়ে গেল। আজকে সব প্রশ্নগুলো উঠে আসছে এবং বোঝা যাচ্ছে রাজ্যের এই ঘটনাও তার রুট কিন্তু একদম মাথা পর্যন্ত রয়েছে।
সরকারের প্রশাসনের তার কেটে গেছে, সরকারের প্রশাসনের তার কেটে গেছে।
সামনের দিকে তাকিয়ে।
যেভাবে মানুষ রাস্তায় নেমেছেন, বিশেষত যেদিন এই ঘটনা ঘটল 14ই অগাস্ট রাত্রিবেলা, গোটা বাংলা জুড়ে অভূতপূর্ব বিরল লক্ষ লক্ষ মানুষ যেভাবে রাস্তায় নেমেছেন, প্রশাসন বুঝেছে যে এটা ওদের হাতে নেই। ওরা ওখানে ডক্টরস রুম ইত্যাদি ভাঙচুর করে বা পরিবারকে টাকা পয়সা দিয়ে সেটেল করার চেষ্টা করে, আত্মহত্যা বলে চালিয়ে বিভিন্ন রকমভাবে লুকোনোর চেষ্টা করেও ওরা পারছে না। আমরা সেই কারণে এইভাবে মানুষকে ভয় দেখানোর চেষ্টা, এবং মানুষ আজকে ভয় পাবে না। মানুষ যে ভয় পাচ্ছে না সেটা প্রমাণ প্রত্যেক দিন হাজারটা মিছিলে পাওয়া যাচ্ছে, আজকের মিছিলেও পাওয়া যাচ্ছে।
এখন কোথাও কি এটা মনে হচ্ছে যে ফেসবুকে যারা মমতা ব্যানার্জির নামে কথা প্রস্তাব দিচ্ছে?
আচ্ছা, এটা আজকের কথা কেন? অম্বিকেশ মহাপাত্রর ঘটনা কবের ঘটনা? একটা কার্টুন পাঠানোর জন্য জেল খাটিয়েছিল প্রফেসরকে। তো মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তার প্রশাসন এই ধরনের ঘটনা ঘটাতে অভ্যস্ত। প্রবলেম হচ্ছে যে যত মানুষ রাস্তায় নেমেছেন তত জেল, মমতা ব্যানার্জির জেলে তত জায়গা নেই। ফলত এইসব কিছু করবে, চমকানোর চেষ্টা করবে, ধমকানোর চেষ্টা করবে, এতে কেউ ভয় পাবে না।